নমস্কার, Tanaya's Kitchen আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে তোমাদের কাছে। আজ যেহেতু রথযাত্রা, তাই রথযাত্রার উপলক্ষে মালপোয়ার রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তাহলে চলো কিভাবে সহজ উপায়ে মালপোয়ার রেসিপি বানানো যায় সেটাই দেখে নিই। প্রথমে একটা পাত্রের মধ্যে আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, এক কাপ সুজিও নিয়ে নিচ্ছি, আর নিয়ে নেব এক কাপ চিনি। এবার সব কিছুকে দুধের সাথে ভালো করে মেশাবো। যতটা পরিমাণ দুধ লাগবে ততটা পরিমাণই কিন্তু দুধ দিতে হবে। আমি এখানে দেড় কাপ দুধ ব্যবহার করেছি। যে কাপটাতে সুজি, চিনি আর ময়দা মেপেছিলাম সেই কাপটাতেই কিন্তু দুধটা দিয়েছি। এরপর মিশ্রণটাকে দু থেকে তিন ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম দু ঘন্টা পর। মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি আবার। এরপর এই মিশ্রণের মধ্যে কটা কাজু কিশমিশ কুচি দিয়ে দেব। তারপর দিয়ে দেবো এক চামচ মতো মৌরি গুঁড়ো। মৌরিটাকে হালকা গুঁড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব একটা এলাচ। এলাচটাকে খোসা ছাড়িয়ে বীজগুলোকে গুঁড়ো করে দিয়েছি। নিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। যেহেতু অনেক উপকরণ মিশিয়েছি তাই ব্যাটারটা একটু মোটা হয়ে গেছে, তাই অল্প পরিমাণ দুধ দিয়ে দিলাম। মানে যতটা পরিমাণ লাগে ততটা পরিমাণ দুধ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এরপর একটা কড়াইয়ে কিছুটা পরিমাণ সাদা তেল নিলাম। তেলটাকে ভালো করে গরম করতে দেব। এরকম করে হাত দিয়ে তেলটা গরম হয়েছে কি না সেটা চেক করে নেব। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন ওই মিশ্রণ থেকে এক হাতা মিশ্রণ এর মধ্যে ঢেলে দিলাম। মালপোয়ার গায়ে এরকমভাবে তেল ছেটাতে লাগলাম যাতে মালপোয়াটা ভালো করে ফুলে ওঠে। তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ কি সুন্দর মালপোয়াটা ফুলে উঠছে। মালপোয়াটা ভালো করে ফুলে উঠলে মালপোয়ার অপর পিঠটা পাল্টে দেব।
এপিট ওপিট করে মালপোয়াগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। এই দেখুন আমাদের মালপোয়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এরপর মালপোয়াগুলোকে তুলে নেব। এরকমভাবে মানে এই একই পদ্ধতিতে বাকি মালপোয়াগুলোকে ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মালপোয়া। সুন্দরভাবে ও সহজভাবে এই মালপোয়াগুলো যদি বাড়িতে বানাতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।